কখনো কি ভেবেছেন প্রকৃতির বুকে এমন এক জায়গা আছে যেখানে ইতিহাস আর সৌন্দর্য মিলেমিশে একাকার? এটি ডিবির হাওড় শুধু শাপলার জন্য নয়, বরং এক রহস্যময় ইতিহাসেরও সাক্ষী। বর্ষার পর হেমন্তের শুরুতে যখন জলের স্তর ধীরে ধীরে কমতে থাকে, তখন ডিবির হাওড় বদলে যায় এক রঙিন বাগানে। চারদিকে শুধু শাপলা আর শাপলা। প্রকৃতি যেন রঙের ক্যানভাস উজাড় করে দিয়েছে এখানে। এখানে নৌকা ভাসালে মনে হবে যেন স্বপ্নের জগতে চলে এসেছেন। প্রতিটি মুহূর্ত মুগ্ধ করবে, ছুঁয়ে যাবে হৃদয়ের গভীরে। ডিবির হাওড় শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত নয়, এর নামের সাথেও জড়িয়ে আছে ইতিহাস। বলা হয় এখানে একসময় ছিল এক প্রাচীন সভ্যতা। এক স্থানীয় প্রবীণ ব্যক্তি বললেন, আমাদের পূর্বপুরুষেরা বলতেন এই হাওরের নিচে নাকি ছিল এক পুরনো জনপদ। কিছু জায়গায় এখনো পানির নিচে পাওয়া যায় পুরনো স্থাপনার চিহ্ন। কেউ বলে এটি এক সময়ের জৈন্তা রাজ্যের অংশ ছিল। একসময় jointapur ছিল জৈন্তা রাজ্যের অন্তর্ভুক্ত, যা মেঘালয়ের সীমান্ত ঘেঁষে বিস্তৃত ছিল। ধারণা করা হয় এই হাওরের নিচে সেই রাজ্যের কিছু অংশ এখনো লুকিয়ে আছে। শুধু ইতিহাসই নয়, এই হাওর প্রকৃতির এক আশীর্বাদ। বছরের প্রায় 6 মাস এটি পানিতে নিমজ্জিত থাকে, আর শীতের শুরুতেই ফুটে ওঠে হাজার হাজার শাপলা। বাংলাদেশের অন্যতম সুন্দর এই শাপলা বিলের সৌন্দর্য উপভোগ করতে প্রতি বছর হাজারো পর্যটক এখানে ছুটে আসে। আপনি কি কখনো শাপলার সমুদ্রে নৌকা ভাসিয়েছেন? ডিবির হাওর কেবল একটি জলাভূমি নয়, এটি এখানে বসবাস করি শত শত মানুষের জীবিকা নির্বাহের অন্যতম মাধ্যম। শাপলা সংগ্রহ করা হয় খাবারের জন্য, বিক্রির জন্য। স্থানীয় ব্যক্তির উক্তিতে, এই শাপলা আমরা সংগ্রহ করি, অনেকে বাজারে বিক্রি করে। শাপলার ডাঁটা দিয়ে রান্নাও করা হয়। শুধু বাংলাদেশ নয়, বিশ্বের অনেক দেশেই এখন শাপলার চাহিদা বাড়ছে। একসময় যা শুধু সৌন্দর্যের জন্য দেখা হতো, তা এখন খাদ্য ও অর্থনীতির অংশ হয়ে উঠছে। আপনি যদি ডিবির হাওরের এই স্বপ্নের জগতে আসতে চান, তবে প্রথমে আপনাকে আসতে হবে সিলেট শহরে। সেখান থেকে সরাসরি জৈন্তাপুর হয়ে চলে যেতে পারবেন শাপলার রাজ্যে। এখানে আসার সেরা সময় হচ্ছে অক্টোবর থেকে ডিসেম্বর মাস। সকাল 6টা থেকে 10টা হচ্ছে সেরা সময়।
সকালে এলে শাপলাগুলো পুরোপুরি ফোটা অবস্থায় দেখবেন। আর দয়া করে প্রকৃতিকে সুন্দর রাখার জন্য কোনো প্লাস্টিক বা আবর্জনা ফেলবেন না। ডিবির হাওড় শুধু একটি জায়গা নয়, এটি ইতিহাস, সৌন্দর্য আর মানুষের জীবনের গল্প। একবার এখানে এসে দেখুন, এই শাপলার রাজ্য আপনাকে মুগ্ধ করবেই। আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে যেতে চাই। এমন আরও সুন্দর কন্টেন্ট পেতে KRISHI KORCHA চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আপনার অনুভূতি, আর আমাদের সাথে থাকুন, KRISHI KORCHAর সাথে থাকুন।